কি গো ছেলে মেয়ে নাতনিরা সব ভালো আছে তো? আমি খুব ভালো আছি। আজকে যে রান্নাটা করব সেই রান্নাটা এক্ষুনি গাছ থেকে পেরে করব, তোমরা দেখো। আর শরীরের জন্য খুবই উপকারী। এখনকার ছেলে মেয়েরা ওইসব রান্না পছন্দ করে না খেতে, তা আমি এমন করে রান্না করব আঙুল চেটে খেতে হবে।
অনেক হয়েছে বলুন।
হ্যাঁ
এই এখন না পেরে নিলে এরপরে কিন্তু পুরো পেকে যাবে।
হ্যাঁ, এই সময় কি খাবার সময় গো,
মা গোড়াতেও এই দেখুন মা, যেগুলো নিচের দিকে আছে ওইগুলো আপনি পারেন, আর উপর দিকগুলো আমি পারি।
তাই পারো। এই দেখো এইগুলোর কথা বলছিলাম, ডুমুর গো ডুমুর।
ডুমুরগুলো বেশ কচি কচি, মানে এখন এই নতুন হচ্ছে তো, এর পরে হলে কিন্তু আবার পেকে যাবে, তখন আর ভালো লাগবে না। আগে গোড়াগুলো নিয়ে নিয়ে
গোড়া ওগুলোই না, গোড়াটি ছোট ছোট গো, কচি কচি আছে।
নিন না, সবই নিন। হ্যাঁ, যেগুলো দেখতে পাচ্ছেন নিন, তারপরে উপর দিকে পারে।
হুম
এই ডালটা অনেক হয়েছে।
হুম, এটাই আমি হাত পেতাম।
হ্যাঁ, আমি লাফিয়ে ধরলাম ডালটা,
হুম,
এই উপরটা আছে।
লাফা ঝাপা বেশি করো না বাবা।
মা দেখুন উপর দিকে কত হয়েছে ডুমুর।
হ্যাঁ অনেক ভর্তি হয়ে আছে, ওগুলো হাত পাওয়া যাবে না।
না, ওগুলো হাত পাবো না,
ও কি না পারতে হবে না গো, কি হয়ে যাবে।
হয়ে যাবে, অনেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে।
চলো দুটো রান্না হবে তো, ওই জন্য একটু বেশি করে পেরে নিলাম।
হ্যাঁ হয়ে যাবে। হুম
হেসেটা লাগলো না, হাত দিয়েই হয়ে গেছে, নাগাল পেয়ে গেছে।
হুম। আজকে ডুমুর দিয়ে দুটো রান্না করব, আর তার সঙ্গে তোমাদের ডুমুর কাটাটাও শিখিয়ে দেবো, দেখবে তোমরা যারা জানো না তারা শিখে যাবে।
আজকে যে ডুমুরগুলো রান্না হবে সেটা পুরো একদম সম্পূর্ণ নিরামিষ, কোনো রকম পেঁয়াজ রসুন দেবো না, শুধু আদা কাঁচা লঙ্কা দিয়েই হবে। আর তিনটে বাটনা আছে।
এগুলো সব করছি এই গাছের এই প্রথম, দেখে মনে হচ্ছে পাকা, কিন্তু পাকা নয়, কাটলেই বুঝতে পারবো। কিচ্ছু করতে হবে না। হ্যাঁ বাহ, একদম ফুল কচি, একটাও দানা নেই ভেতরে, একদম পুরো কচি, দেখতেই বড় বড়।
আর একটা জিনিসে বাটার আছে, সেটা হচ্ছে মুসুর ডাল। এটাকে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালোভাবে ভিজে গেছে, তাড়াতাড়ি বাটাও হয়ে যাবে। মা, বাটা শেষ হয়ে গেল।
হুম, হ্যাঁ, ওই যে আছে এখন খানিকটা।
কতগুলো আছে ডুমুর? তাহলে আমিও একটা বঁটি নিয়ে এসে দুটো কাটি, সময় লাগবে অনেকগুলো তো।
হ্যাঁ, তাই নিয়ে এসো দেখিনি। হ্যাঁ, দেখো ডুমুরের জলটা কিরকম কালো হয়ে গেছে, এরকম দু চারবার জল পাল্টে ধুতে হবে। দেখো ডুমুরটা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেবো। ডুমুরগুলো কচি আছে, সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না।
হুম, হ্যাঁ,
জানো কি না, তখন তোমার ঠাকুমা শাশুড়ি এখান সেখান থেকে এটা ওটা নিয়ে আসতো, আর ডুমুর শাক পাতা, আর বইতে ঘরে বাড়ি থেকে বেরোতে দিত না, বাবা তোরা একদম কোথাও যাবি না।
হুম
তখন সব তুইতুকারি করতে জানো, আর বাবরে।
হুম। তখন কেন, এখনো ভালোবেসে বৌমাদের তুই তুই বলে, মেয়ের মতো ভালোবেসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার শাশুড়ি খুব ভালোবাসতো। হ্যাঁ, এই তবে তোমাদের বাইরে বেরোনো চলবে না, যা দরকার আমাকে বলবে, আমি সব এনে দেবো।
হুম হুম,
এখন তো তোমরা সব বেরো, তুমি পিসি সব এটা ওটা নিয়ে আসো, রান্না হয়, কিন্তু তখন বেরোতে দিত না বাড়ি থেকে।
হ্যাঁ, তখন সব বিরাট কড়াকড়ি। হুম
ঠাকুমা তখন সব কড়াকড়ি একদম, কত ধরনের হ্যাঁ শাক এনে দিত, আমরা সব নাম জানি না, এটা ওটা সেটা সব সব থরে থরে সব রেখে দিত, দিয়ে বলতো নাও রান্না করো, নিজে কুটে দিত, নিজে কুটে দিত।
হুম
তখন আমাদের বাড়িতে জানো কি না শাকে কামাই যেত না, রোজের শাক, রোজের শাক আর টক।
হুম। শুনেছি তো ঠাকুমা শাক খেতে আর টক খেতে খুব ভালোবাসতো।
হ্যাঁ, আর যখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাক আর টক হলে খুব খুশি।
যেমন পিসিমা এখন তার মেয়ে শাক খেতে আর টক খেতে ভালোবাসে। শাক রান্না হলেই পিসিমা বলবে আমাকে একটু বেশি করে দেবে, ঠিক আছে। আর টক হলে বলবে রেখে দেবে, আমি আবার তারপরের দিনও খাবো বাসি করে।
হুম, খাবো। হ্যাঁ হ্যাঁ,
আর সেই রকম আমার মেয়ে হয়েছে, শাকটা খেতে চায় না, কিন্তু টকটা খেতে বর্ণিতা ভালোবাসে।
হুম, হ্যাঁ, না লাউ শাক ভালোবাসে গো।
ও লাউ শাক সিদ্ধটা ভালোবাসে,
হ্যাঁ, লাউ শাক সেদ্ধ।
অন্য শাক খাবে না।
হুম, না এই তো ডুমুর সেদ্ধ হয়ে গেছে।
ডুমুরগুলো এত সুন্দর সিদ্ধ হয়ে গেছে যে হাত দিয়ে একটুখানি এইভাবে মানে চাপ দিলেই পুরো এ হয়ে যাচ্ছে। এরকমভাবে একটুখানি হাত দিয়ে পুরো ভেঙে ভেঙে নিতে হবে একদম মেখে নেওয়ার মতো। ডুমুর দিয়ে দুরকম রান্না হবে, তাই দুটো ভাগ করে নিয়েছি। মা একটা মাখছেন, আমি একটা মাখবো। ভালো করে হাত দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি, এই যে একদম এরকম হয়ে গেছে। আর একটু মানে দানা দানা থাকলে খেতে ভালোই লাগবে। আর দুটো কিন্তু দুরকমভাবে মাখা হবে। মা প্রথমে মেখে নেবেন, তারপর আমি মাখবো।
মুসুর ডাল বাটা, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভালো করে মেখে নেবো। মাখার কাজই কাজ, আমার তো মাখা হয়ে গেছে।
হ্যাঁ, এবার আমি মাখবো। তিল বাটা, আর তিলটাকে না একটুখানি দানা দানা করে বাটবেন, খুব বেশি মিহি করার দরকার নেই। কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প একটু দিচ্ছি ধনের গুঁড়ো, আর খুব সামান্য পরিমাণে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার অল্প পরিমাণে বেসন দেবো।
তুমি মাখো, আমি উনুনটা জানি।
হ্যাঁ, এই যে অল্প পরিমাণে বেসনটা দিলাম না, এটা বাইন্ডিংয়ের কাজ করবে, মানে এটা দিয়ে যে বড়াটা বানানো হবে সেটা যাতে ভেঙে না যায়।
এরকম সাইজে ঠিক আছে।
হ্যাঁ, ভিতর থেকে তাহলে ভালোভাবে ভাজা হবে।
হুম
যেগুলো আগে দেওয়া হয়ে গেছে সেগুলো আগে আগে হয়ে গেছে,
হুম
মাঝখানেরগুলো আগে দেওয়া হয়েছে, ওই জন্য মাঝখানেরগুলো আগে উল্টে দিতে হবে। বাবা, পাখিগুলো যে কি ডাকছে গো মা, কিরকম চেঁচাচ্ছে দেখো।
হ্যাঁ, ওই যে মেঘলা মেঘলা করেছে, বর্ষাকাল, বর্ষাকালই বটে।
হ্যাঁ,
যা দুদিন জল হলো, এখনো মেঘ করে আছে।
হুম, এখন বৈশাখ মাসের কোথায় কি বলেন না, এখন থেকে কাল বৈশাখী চৈত্র মাসে শুরু হয়ে গেছে।
হুম, হ্যাঁ, রোজ বিকেলবেলা হলে মেঘ।
সব জায়গায় কিন্তু হয়নি জানেন, সব জায়গায়।
হুম, এই আমাদের এদিকটাই হচ্ছে।
আমরা যেদিন তারাপীঠ থেকে, এই দেখুন, আমরা যেদিন তারাপীঠ থেকে ফিরলাম তখন ওই ট্রেনে করে আসছিলাম তো, পোড়া বাজার বলে যে স্টেশনটা আছে ওখান পর্যন্ত দেখছি ইয়ে হয়নি।
হুম হুম, ও শুকনো।
হ্যাঁ, তারপর থেকে হয়েছে।
ও হুম, দেখো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, তবে ভালো হবে।
এইরকম হাতে করে একটুখানি চ্যাপটা চ্যাপটা করে নিয়ে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই যে তিল আর বেসন দিয়ে মাখলাম না, এটার মধ্যে যদি আপনারা চান একটু পেঁয়াজ কুচিও দিতে পারেন।
হ্যাঁ, দুবারই কর। ভাজা হয়ে গেল, এবার রান্নাটা করে নিই। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসঙ্গে জলে গুলে দিয়ে দিই। তরকারিতে ভালো রঙের জন্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি গো। নিরামিষ রান্না তো, ওই জন্য একটুখানি চিনি দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিই। কাইটা ফুটছে, এবার বড়াগুলো দিয়ে দেবো। বেশিক্ষণ লাগবে না, একটুখানি ফুটিয়ে নামিয়ে নেবো। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারি তো, একটু গরম মশলা গুঁড়ো না দিলে হয় না। ওই খুব আনন্দ, এখানে এলে প্রচুর আনন্দ।
এদিকে এসো, এসো, এসো। ও বাবা, ওদিকে হয়ে যাবে, ওদিকে। ও বাবা, ধরতে দেবে না গো, খুঁটি ধরে দাঁড়াবে। আর টুক করে যদি, টুকুস করে যদি এদিকে পড়ে যাও তখন কি হবে? টুকুস করে কি দেখছো জলে পুকুরে?
ও পান করি দেখছিল গো।
ওই দেখো পানকৌড়িটা ডালে বসে আছে।
হ্যাঁ,
জল ঘেটো না বাবা, ওদিকে থাক থাক, ওটা থাক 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 থাক, হ্যাঁ থাক, হ্যাঁ হ্যাঁ। আগে বড়াটা দিয়ে খান শুকনো ভাত, তারপরে কোপ্তাটা দেবো।
ধরা যাবে না?
মামা
ও ধরা যাবে না, ওই তো ঠাম্মা পিসিটা খাচ্ছে তো।
আগে ওইটা ডুমুরের বড়া, বাবা বোঝাই যাবে না তো কি সুন্দর হয়েছিল।
হুম।
শুকনো ভাত দিয়ে দারুণ লাগছে।
গরম গরম শুধু মুখে বেশ ভালো লাগছে।
এখনো ভালো লাগছে, মাঝে মাঝে আছে।
হ্যাঁ
ঠিক পোস্ত পড়ার মতো লাগছে বলো।
পোস্ত ছেড়ে দিয়ে খাবে, এখনকার পোস্ত স্বাদ আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, পিসিমাকে দিন কোপ্তা দিন এবার।
হ্যাঁ,
বুবলুকে ধরে আছি, দুষ্টুমি করছে, পালাচ্ছে শুধু।
দুটো দাও। হ্যাঁ
হ্যাঁ দেখছে, হ্যাঁ মানিয়ে নিন, মানিয়ে নিন।
নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো পাখিটা।
আমি শুকনো ভাত দিয়ে আগে বড়াটা খেয়ে নিই, তারপর নেবো।
হুম, ওই তো পাখিটা।
চেয়ে নিচ্ছে একবার করে।
কি বলছে, কি ভাষা এটা? কোথাকারের ভাষা? হ্যাঁ হ্যাঁ, থুতু বের করা শিখেছে গো। আবার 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 আবার, এই তো সব ঠিক ছিল, আবার কি হচ্ছে? হুম, একদম নয়।
আমার মা ডুমুর রান্না করতো, কিন্তু ডুমুরের ডালনা করতো, এটা আবার অন্যরকম স্বাদ, এটা করতো না।
হ্যাঁ,
খুব ভালো, এটা কোপ্তা হয়েছে, দারুণ হয়েছে।
ওইটা কোপ্তাকারি করেছি গো ডুমুরে। হ্যাঁ, এই দুষ্টুটা, চলো চলো, দুষ্টুটা এত দুষ্টু হয়েছে যে কি বলবো, বলার কথা না। ওকে একটা মিনিট ছাড়া যাবে না একা, অমনি কিছু না একটা কিছু ঘটনা ঘটাবে। হুম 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 হুম।
এখনকার তো কেউ ডুমুর খেতেই চায় না, যদি এরকম করে রান্না করে দেয় ডুমুর বলে আর বুঝতে পারবে না, খেয়ে নেবে।
হ্যাঁ,
হ্যাঁ
তখন বেশিরভাগই ডুমুরের ঝোল, ডালনা।
হ্যাঁ,
আমি যখন ছোট ছিলাম তখন আমার দিদাও বানাতো যে,
হ্যাঁ,
ডুমুরের ঝোল হতো, ডুমুরের ডালনা হতো
হ্যাঁ, ওই যখন সেই সবজি কাঁচকলা এসব দিয়ে যখন ঝোল করতো, দিয়ে দিত।
দিয়ে। হ্যাঁ।
ছেলে মেয়ে নাতিরা তোমাদের যদি রান্নাটা ভালো লাগে তোমরা একদিন ঘরে তৈরি করো, করে খেও আর আমাকে কমেন্ট করে জানিও।
বলে হ্যাঁ, সবাই কমেন্ট করে জানাবে ঠাম্মা তোমাকে। এ বুবলু হাসছে।
হ্যাঁ গো।
টাটা করে দাও, টাটা।
হুম।
হ্যাঁ।